সরকারি অবৈতনিক প্রাথমিক স্কুল ঢুকতে কেন? জবাব চাই, জবাব দিন। জবাব চাই, জবাব দিন। ইচ্ছে করে কেন প্রাইমারি রিক্রুটমেন্ট দেরি হচ্ছে? জবাব চাই, জবাব দিন।
মুখ্যমন্ত্রী যেখানে বাংলা নিয়ে আন্দোলন করছে, বাংলার স্কুলগুলো বন্ধ হচ্ছে কেন? ডিপিএসসি স্যার জবাব দিন। মুখ্যমন্ত্রী যেখানে বাংলা নিয়ে আন্দোলন করছে, বাংলা ভাষা নিয়ে আন্দোলন করছে, সেখানে বাংলা ভাষার স্কুলগুলো বন্ধ হচ্ছে কেন? ডিপিএসসি স্যার জবাব দিন। নেপাল দেখে শিক্ষা নিন। বিহার যখন এগিয়ে, বিহার যখন এগিয়ে, বাংলা মাধ্যম স্কুলগুলো বন্ধ হচ্ছে কেন? ডিপিএসসি স্যার জবাব দিন। স্কুলে দুজন শিক্ষক দিয়ে কাজ চালানো হচ্ছে কেন? ডিপিএসসি স্যার জবাব দিন। আমরা কারা? আমরা কারা? জেলায় জেলায় এপিসিতে, ডিপিএসসিতে।
স্বচ্ছ কারা? স্বচ্ছ কারা? স্বচ্ছ কারা? স্বচ্ছ কারা?
সুপ্রিম কোর্টে, বিধানসভায়,
বাঁকুড়ায় ফেরাতে শিক্ষার হাল, ডিপিএসসি চেয়ারম্যান স্যার আমাদের সাথে দেখা করুন, দেখা করুন। বাঁকুড়ায় ফেরাতে শিক্ষার হাল, ডিপিএসসি চেয়ারম্যান স্যার আমাদের সাথে দেখা করুন।
আমাদের ডিপিএসসি চেয়ারম্যানের বক্তব্য অনুযায়ী আমাদের শিক্ষার পরিকাঠামো খুবই উন্নত চলছে বাঁকুড়া জেলায়। তাহলে 371টি বিদ্যালয় শিক্ষক শূন্য কেন? জবাব চাই, জবাব দিন। আজ তৃণমূল সরকারের আমলে, আমাদের মাননীয়ার আমলে প্রায় 17,000 থেকে 18,000 স্কুল বন্ধ। শিক্ষার পরিকাঠামোর উন্নতি কোথায়? জবাব চাই, জবাব দিন।
স্কুল ছুটের সংখ্যা এত বেশি কেন? জবাব চাই, জবাব দিন।
সরকারি স্কুলগুলো বন্ধ হয়ে প্রাইভেট স্কুলের সংখ্যা বাড়ছে কেন? ডিপিএসসি স্যার জবাব দিন।
আমরা কারা? আমরা কারা? রাজপথেতে, বাঁকুড়াতে, ওই ছেলেটা, ওই মেয়েটা, আমরা কারা?
এই রোদেতে।
শ্রেণী পিছু একজন শিক্ষক নিয়োগের প্রতিশ্রুতি পূরণ করুন ডিপিএসসি, জবাব চাই, জবাব দিন।
ডিপিএসসি চেয়ারম্যান যদি ভেবে থাকে আমরা কিছুক্ষণ চলে যাবো, তাহলে ভুল ভাবছে, ভুল ভাবছে। না বলে যাবো না, যাবো না,
যাবো না, যাবো না,
যাবো না, যাবো না, যাবো না, যাবো না, যাবো না,
যাবো না, যাবো না।
আমাদেরও বাড়বে এখানে বসে থাকার
এসে ঘর থেকে বেরোনো চাই, আমার সাথে রোদে দেখা চাই। এসে ঘর থেকে বেরোনো চাই, আমার সাথে রোদে দেখা চাই।
যত বাড়বে রোদের তেজ, 22 স্টেটের বাড়বে তেজ।
আমাদের আজকে একটাই দাবি,
উনি বাংলা ভাষা বাঙালিদের বাঁচানোর জন্য আন্দোলন
বসে যান।
যারা বক্তব্য দিবে একজন একজন বলবে,
প্লিজ বসে যান।
সবাই বসো।
আমরা এখানে একে একে বক্তব্য রাখবো। সবাই বসে যান। সবাই বসে যান। আমরা এখানে একে একে আমাদের সমস্যার কথা তুলে ধরবো। এখানে আমরা একে একে সমস্যার কথা তুলে ধরবো। বসে যান।
দাবি নিয়ে আজকে এসেছি। এবারে একজন একজন করে যার বলা দরকার।
সবাই বসো, 10 মিনিট 2 মিনিট করে বলবো সবাই, ঠিক আছে? সবাই বসে যান। রাস্তাটা ক্লোজ করে দিন, রাস্তাটা ক্লোজ করে দিন।
আমাদের এই রোদে আমরা রোদে আছি, কষ্টে আছি। এই কষ্টের মধ্যে একই রোদের মধ্যে এখন এই কোথাও তুলে ধরা চাই। করতে হবে না।
ব্যাংক আছে,
সবাই ঢুকিয়ে যাবো ভিতরে।
পথে বসে, পথে বসে, পথে বসে। চেয়ারম্যান স্যার দেখা করুন, ডিপিএসসি চেয়ারম্যান স্যার দেখা করুন।
আমরা জল আনতে একজন যাও।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি এক চরম অবিচার, এক চরম বঞ্চনা এবং শিক্ষার প্রতি অবহেলার জবাব দিতে। 2022 সালে আমরা স্বচ্ছতা, মেধা, যোগ্যতা প্রমাণ করে প্রাথমিক টেটে উত্তীর্ণ হয়েছি। আজকে দীর্ঘ 7 বছর আমাদেরকে বসিয়ে রাখা হয়েছে। তার কারণ আমরা স্বচ্ছ বলে, তার কারণ আমরা দুর্নীতির সঙ্গে যুক্ত নই বলে। আমরা এই প্রতিবাদ, আমরা এই অবিচার মানছি না। যতক্ষণ পর্যন্ত না পশ্চিমবঙ্গের প্রতিটি অবৈতনিক প্রাথমিক স্কুলে শ্রেণী পিছু একজন করে শিক্ষক নিয়োগ হচ্ছে, ততক্ষণ আমাদের এই লড়াই, এই গরমে ভিজে রোদে তাপে আমরা এখানে বসে থাকবো। আমাদের এই লড়াই বঞ্চনার বিরুদ্ধে লড়াই, আমাদের এই লড়াই অবিচারের বিরুদ্ধে লড়াই। এই লড়াই আমাদের বাংলার প্রাথমিক শিক্ষা ব্যবস্থাকে বাঁচাবার লড়াই। এই লড়াইয়ে আমরা চাকরি প্রার্থী হিসেবে লড়ছি না। আজকে আমরা একজন শিক্ষিত, একজন দায়িত্ব জ্ঞানহীন, দায়িত্ব জ্ঞানযুক্ত নাগরিক হিসেবে আজ আমরা এটা লড়ছি। প্রত্যেকটি শ্রেণীতে একজন করে শিক্ষক বাধ্যতামূলক। এটা যতক্ষণ ওনারা প্রতিশ্রুতি দিচ্ছেন ততক্ষণ আমাদের এই অবস্থান বিক্ষোভ চলবে।
চলছে, চলবে।
কেউ বার্তা দিতে পারবে ওনার কাছে আপনারা বার্তা নিয়ে যান।